So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো ব্যাডস অফ বলিউড বলে কাজটা যেটা ডিরেক্ট করেছে আরিয়ান খান। তো এই কাজটার মোটামুটি একটা কালকে গতকালকে প্রিভিউ আসে এবং টিজারটা যেটা আমি দেখি, টিজারটা মোটামুটি আমার প্রমিসিংই লেগেছে, বাট কিছু কিছু জায়গা আছে যেগুলো আমার অবভিয়াসলি খামতি লেগেছে। এবার মূলত যেহেতু শাহরুখ খানের ছেলে এটা বানিয়েছে এবং শাহরুখ খানের ছেলে তার কাজ নিয়ে এতটা ডিমান্ড রাখা হচ্ছে, এতটা এক্সপেকটেশন ওয়াইজ হাই লেভেলে নিয়ে যাওয়া হচ্ছে, শাহরুখ নিজে এসে মানে পুরোপুরি লঞ্চ করিয়েছে। ইভেন যেটা একটা প্রথম একটা প্রিভিউ টাইপের বানায়, এর আগে একটা ফার্স্ট একটা অ্যাপিয়ারেন্স হিসাবে বানায়, যেখানে অ্যানাউন্সমেন্ট ভিডিওটাতে আরিয়ান খান নিজে এসে অ্যানাউন্সমেন্ট ভিডিওটা পুরোপুরি এ করে এবং সেইটাও খারাপ লাগে না, দেখতে ভাল লাগে। এবার গতকালকে টিজারটা আসে, টিজারটার মধ্যে যে জিনিসটা দেখানো হয় এবং যে কনসেপ্টটা কনসেপ্টটা দেখতে ভাল লাগছে যে বলিউডের ওই সাইডটাকে দেখানো হচ্ছে এবং বেসিক্যালি বলিউড একটা সবসময় চর্চার বিষয় হয়ে থাকে এবং একজন অ্যাক্টরের ক্ষেত্রে যে জিনিসগুলো সবচেয়ে বেশি প্রয়োজনীয়তা হয়ে থাকে সেই জিনিসগুলোকেও এখানে কনসিডার করা হয়েছে। এবং কিছু কিছু জায়গা আছে এবং পুরোপুরি থ্রু আউট যে সিরিজটা আছে তার মধ্যে একটা হিউমার, একটা কমেডি, একটা ডার্ক কমেডি থাকার মানে পুরোপুরি প্রচেষ্টা রেখেছে সে। এবং তুমি যদি এটাও ফলো করো, গতকালকে যে ট্রেলার ইভেন্টটা ছিল সেই ইভেন্টেও আরিয়ান খান যখন আসে সেখানেও কিন্তু একটা হিউমার রাখার চেষ্টা করে। সেখানে মানে অ্যাকচুয়ালি শাহরুখ খানের মধ্যে ওই চার্মিং বা ওই হিউমারটা প্রচন্ডভাবে থাকে, তো আরিয়ান খানও সেটাকেই কোথাও গিয়ে মেনটেন করতে চাইছে এবং সেই জিনিসটাকেই গতকালকে দেখা গেছে। সে টেলিপ্রম্পটার দেখে পড়ছে, সেগুলো সে ওপেনলি বলছে, মানে একটা হিউমার রেখে রেখেছে যেখানে অডিয়েন্স একটুখানি হলেও হাসে। তো সেই জিনিসটাকেই কোথাও গিয়ে পুরো থ্রু আউট মানে সিরিজটার মধ্যেই মেনটেন করেছে। ট্রেলারটা দেখেও সেটা বোঝা যাচ্ছে। এবং একটা ডায়লগও আছে একদম শুরুর দিকে যে কেউ কেউ নেপোটিজমের জন্য ছেলে হয় মানে তৈরি হয় এবং কেউ কেউ মানে একদম জন্মই নেয় হিরো হয়। তো এরকমও কিছু কিছু একদম ডায়লগ লেখা হয়েছে যেটা অ্যাকচুয়ালি শাহরুখকে মাথায় রেখেই হয়তো লেখা হয়েছে। এবং লক্ষ্য বা রাঘব দুজনেই দারুণ, মানে সত্যি কথা বলতে অভিনেতা। এ তারা কিলেতে নিজেকে মানে একবার বলতে পারো যে তারা নিজেকে প্রেজেন্ট করেছে কিলের মতো ছবিতে, যেখানে এত সুন্দর তারা পারফরমেন্স দিয়েছিল। তো দুজনকে সিনেমার মধ্যে কাস্টিং করা হয়েছে, ববি দেওলকে দেখানো হয়েছে, ববি দেওলের মেয়ের সাথে লক্ষ্যের এখানে প্রেম দেখানো হচ্ছে। তো মূলত কাজটা ঠিকঠাক দিকেই যাচ্ছিল এবং প্রথম টিজারের যেটা মানে ট্রেলারের যেটা প্রথম এক মিনিট সেটা আমার ভালোই লাগছিল, বাট তারপর থেকে যখন ওই ক্যামিও এইগুলো সব শুরু করে দেয়, তা তখন মোর একটুখানি ডাউট হতে শুরু করে যে আদৌ সিরিজটার মধ্যে কিছু আছে তো। কারণ জোহারকে দেখানো শুরু হয়ে যায়, তারপর সালমান খানের ক্যামিও এখন থেকেই রিভিল করে দেয় যে সেই ছবির মধ্যে আছে, ছবির অংশ, রণবীর সিং এর তখন বোঝা যায় যে সিনেমাটার মধ্যে আদৌ কিছু আছে কি নেই। এবং শাহরুখকে একটা সারপ্রাইজ ফ্যাক্টর হিসেবে রাখা হয়। তো আমার এখনো ডাউট আছে কাজটা কতটা কি ভালো হবে না হবে। সে মানে যখন এত কিছু দেখিয়ে দেওয়া হয়েছে তখন আমার মনে হয় না যে এটা শুধুমাত্র হাইপ বাড়ানোর জন্য, যাতে অডিয়েন্স, কারণ শাহরুখের ছেলের কাজ লোকে দেখবে, সে ক্রিটিসাইজ করার জন্য হোক বা যেভাবে হোক লোকে দেখবেই। এবং সুহানা খানের তো এখনো পর্যন্ত অডিয়েন্সের সেরকম ভাবে তার ভালো কাজ কিছু আসেনি এবং তার অভিনয়ও একদমই বাজে। সেখানে আরিয়ান খানের অভিনয় ভালো, but Aryan Khan as a অভিনেতা হিসাবে কাজ করছে না, অ্যাজ এ ডিরেক্টর হিসাবে কাজ করছে। অভিনয় বলতে আরিয়ান খানের অ্যাজ এ অ্যাক্টর হিসাবে দেখিনি, বাট তার স্ক্রিন প্রেজেন্স খুব ভালো। তাকে যতটুকু দেখেছি দেখে মনে হয় যে অনেক মানে ইব্রাহিম আলী খান এদের থেকে অনেক বেটার। তো যাই হোক, সেটা দেখার আপকামিং দিনে কি হয়। তা তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.